বাইরের আগুনে জ্বলবে, কিন্তু হঠাৎ করে আল্লাহর নাম ধরে ওরা ডাকবে, ডেকে বলবে ইয়া আল্লাহ। সবাই একটু আল্লাহরে ডাক দেন, বলেন ইয়া আল্লাহ। জাহান্নামের ভিতরে পরে পরে আল্লাহরে ডাকবে, ইয়া আল্লাহ বলে আল্লাহরে ডাকবে, আল্লাহ কোনো সাড়া দিবেন না। চল্লিশ বছর পর্যন্ত ডাকবে, আল্লাহ কোনো সাড়া দিবে না। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে লক্ষ লক্ষ কোটি কোটি জাহান্নামীরা আল্লাহকে ডাকতে থাকবে, আল্লাহ কোনো সাড়া দিবেন না। ও আল্লাহর বান্দারা, জাহান্নামীরা মনে করবে মনে হয় আল্লাহ তাআলা আমাদের এই নাম ডাকাটা পছন্দ করছেন না, নাম পরিবর্তন করে আল্লাহকে ডাকবি ইয়া হান্নান। ইয়া হান্নান কার নাম জোরে বলেন? আল্লাহকে ডাকবে ইয়া হান্নান বলে আরো চল্লিশ বছর। বলেন দুই চল্লিশে কত বছর হয়? আশি বছর হয়। আশি বছর আল্লাহরে ডাকবে, একটা ডাকের সারাও আল্লাহ দিবে না। দুই নাম্বার ইয়া হান্নান নাম পরিবর্তন করবি, পরিবর্তন করে আল্লাহকে ডাকবি ইয়া মান্নান, আরো চল্লিশ বছর। তিন চল্লিশে কত হয়? একশো বিশ বছর ডাকবি, একটা ডাকের সারাও আল্লাহ দিবে না। আপনারা বলেন আল্লাহ বুঝি নাম ডাকতেছে যে শুনতেছে না? আল্লাহ কি কিছু শুনে না? আরে আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, গাছ থেকে একটা পাতা জমিনে যে পড়ে, এই পাতাটার যে আওয়াজ হয়, ওই আওয়াজও আমার কুদরতি কানে পৌঁছায়। মুসলমান ভাইয়েরা আমার, নাম পরিবর্তন করে চার নম্বরে বলবে ইয়া রহমান, ইয়া রহমান বলে আরো চল্লিশ বছর ডাকবে, কিন্তু একটা ডাকেও আল্লাহ সাড়া দিবে না। চার চল্লিশে কত হয়? একশো ষাট বছর ডাকলো, একটা ডাকেও আল্লাহ সাড়া দিল না। এরপরে নাম আবারও পরিবর্তন করে আল্লাহকে আবারও ডাকবে ইয়া রহিম, ডাকবি হে রহিম আরো চল্লিশ বছর। বলেন পাঁচচল্লিশে কত হয়? দুইশো বছর পর্যন্ত এই জাহান্নামীরা জাহান্নামের ভিতরে পরে আল্লাহকে ডাকবে, কিন্তু একবারও আল্লাহ তাদের ডাকে সাড়া দিবেন না। দুইশো বছর চিৎকার করবে, একবারও আল্লাহ সাড়া দিবে না। দুইশো বছর চিৎকার করার পরে যখন আল্লাহ সাড়া দেয় না, জাহান্নামের যে উনিশ জন ফেরেশতা আছে, এই দায়িত্বপ্রাপ্ত উনিশ জন ফেরেশতার ভিতরে সবচেয়ে বড় ফেরেশতা লিডারের নাম হচ্ছে মালিক। এবার মালিক রে জাহান্নামীরা ডেকে বলবে, ও জাহান্নামের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা মালিক শোনো, আমরা আমাদের আল্লাহরে ডাকতেছি চল্লিশ বছর আল্লাহ সাড়া দেয় নাই, ইয়া রহমান বলে আল্লাহরে আরো চল্লিশ বছর ডাকছে, আল্লাহ সাড়া দেয় নাই। ইয়া রহিম বলে আল্লাহরে চল্লিশ বছর ডাকছি, আল্লাহ সাড়া দেয় নাই। ইয়া হান্নান বলে আল্লাহকে চল্লিশ বছর ডেকেছি, আল্লাহ সাড়া দেয় নাই। ইয়া মান্নান বলে আল্লাহরে চল্লিশ বছর ডেকেছি, আল্লাহ সাড়া দেয় নাই। মালিক একটু বলো না, আল্লাহ যেন আমাদের সাথে একটু কথা বলে। আমরা শুধুমাত্র আল্লাহর সাথে একটু কথা বলতে চাই। মালিক ফেরেশতা আল্লাহরে ডাক দেয়া বলবে, আল্লাহ জাহান্নামীরা আপনারে ডাকতেছে। আল্লাহ বলেন, কেন ডাকে রে, কেন ডাকে, কেন ডাকে? মালিক বলবে, আল্লাহ জানি না কেন ডাকে, তারা আপনার সাথে একটু কথা বলতে চায়। আল্লাহ বলেন, মালিক তোমার কি মনে হয় যে আমি ওদের ডাক শুনতে পাই না? আমি ওদের ডাক শুনতে পাই, আমি ওদের ডাক শুনি, কিন্তু সাড়া দেই না। কারণ জাননি, জাহান্নামীরা আমার সাথে কথা বলার অধিকার হারিয়ে ফেলেছে। ওদের সাথে কথা বলার কোনো ধরনের ইচ্ছা আমার নাই, আমি ওদের ডাকে সাড়া দিব না। কি বলতে চায়? মালিক বলে, আল্লাহ তারা তো আপনার সাথে একটু কথা বলতে চায়। আল্লাহ বলেন, না না না, কোন জাহান্নামীর সাথে আমার কথা হয় না। আমি তো কথা বলি আমার জান্নাতি বান্দাদের সাথে। দুইশো বছর ডাকবে, দুশো বছরে একবারও আল্লাহ তার ডাকে সাড়া দিলেন না। আর দুনিয়াতে আল্লাহরে একবার ডাকলে সত্তর বার আল্লাহ সাড়া দেয়। একটু চিৎকার করে বলেন ইয়া আল্লাহ, একটু হাতটা উঠায়া জোরে বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ। এই যে আল্লাহরে ডাকলাম, একবার যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহরে একবার ডাকিয়া আল্লাহ বলি, লাব্বাইক ইয়া আবদি বলে আল্লাহ সত্তর বার সাড়া দেয়। লাব্বাইক ইয়া আবদি বলে আল্লাহ সত্তর বার সাড়া দেয়। সাড়া দিয়া বলে, বান্দা কি চাস, বান্দা কি চাস আমারে বল। আর জাহান্নামীরা জাহান্নামে দুইশো বছর ডাকবে, আল্লাহ একবারও তার ডাকে সাড়া দিবে না, একবারও তার ডাকে সাড়া দিবে না। ফেরেশতা যখন বলবে আল্লাহ জাহান্নামীরা আপনার সাথে একটু কথা বলতে চায়, আল্লাহ জানায়া দিবেন, আল্লাহ ফয়সালা জানায়া দিয়া বলেন, ক্বাল আখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। ও ফেরেশতারা, ওদেরকে জানায়া দাও, ক্বাল আখসাউ ফিহা, একটু জানায়া দাও, এদের জন্য ক্ষতি শুধুই ক্ষতি, ওরা শুধুই আযাবের সম্মুখীন হবে। ওয়ালা তুকাল্লিমুন, ওদের সাথে আমার কোনো কথা হবে না, ওদের সাথে কোনো কথা আমার আর হবে না, ওদের সাথে আমার কোনো কথাবার্তা হবে না। জানায়া দাও, আমার সাথে কথা বলার অধিকার ওরা হারিয়েছে। ও জাহান্নামের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা, ওরে জানায়া দাও, ওদের সাথে আর কথা হবে না। ওরা আমারে কেন ডাকে রে? এরে মালিক, জাহান্নামীরা জাহান্নামে পড়ে কেন আমারে ডাকে? জাহান্নাম তো আমারে ডাকবার জায়গা নয়। আল্লাহু আকবার বলেন। জাহান্নাম তো আমারে ডাকবার জায়গা নয়, ওইখানে তো নাফরমানদের জায়গা, ওখানে আমার পবিত্র নামের উচ্চারণ কেন হয়? ওদেরকে ধর, ওদেরকে ধরে ওদের মুখের মধ্যে তালা লাগাও, মুখের মধ্যে সেলাই করো, ওরা জীবনে কোনোদিন যেন আমার নাম উচ্চারণ জাহান্নামে না করতে পারে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ আদেশ দেওয়ার সাথে সাথে জাহান্নামের উনিশ জন দায়িত্বরত ফেরেশতারা দৌড়ায়া যাবে জাহান্নামের ভিতরে। জাহান্নামে গিয়া ঢুকে এই উনিশ জন ফেরেশতারা, এত বড় বড় ফেরেশতা যারা আল্লাহর নাম নিয়ে ডাকছে, ওদেরকে ধরবে, ওদেরকে ধরে ধরে এদের মুখের মধ্যে তালা লাগায়া দিবে, মুখের মধ্যে সেলাই দিয়া দিবে, আর যেন শব্দ করতে না পারে। ও বন্ধু, আল্লাহর শপথ, আমার এই দুই চোখ হাদিস পড়েছে, নবীর হাদিস। আল্লাহর রসুল বলেন, এই জাহান্নামীদের মুখের মধ্যে যখন তালা লাগানো হবে, জাহান্নামীদের মুখের মধ্যে যখন তালা লাগানো হবে, জাহান্নামীরা আর আল্লাহ বলে চিৎকার করতে পারবে না, জাহান্নামীরা ইয়া রহমান বলে আর ডাকতে পারবে না, জাহান্নামীরা ইয়া হান্নান বলে আর ডাকতে পারবে না, জাহান্নামীরা ইয়া রহমান বলে আর ডাকতে পারবে না। দুনিয়াতে একটা মানুষ যদি পঞ্চাশ বছর গুনাহ করে, বয়সে শেষ বয়সে গিয়া কোনো একদিন যদি ইয়া আল্লাহ বলে ডাক দেয় আল্লাহ রে, তারপরে আল্লাহ তার ডাকে সাড়া দেয়। বান্দা যদি তওবা করে ফেলে, তওবার চাদরে আল্লাহ তারে ঢেকে দেয়। আর কোন মানুষের জন্য যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, শত বছর জাহান্নামে আল্লাহরে ডাকবে, আল্লাহ একবারও সাড়া দিবে না। একবার ওই জাহান্নামীদের ডাকে আল্লাহ সাড়া দেবেন না। সাড়া না দিয়া উল্টা আল্লাহ আদেশ করবেন, ও জাহান্নামীর ফেরেশতারা, ওদের মুখে তালা লাগাও, ওরা যেন জীবনে আর কোনোদিন আমার এই জাহান্নামের ভিতরে আমার নাম নিয়ে ডাকতে না পারে। ফেরেশতারা মুখে তালা লাগাবে। আল্লাহ নবী বলেন, এই যে মুখে তালা লাগলো, এই জাহান্নামীগুলো তখন কি করবে? আল্লাহ রসুল বলেন, সুনানে আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা জাহান্নামের আগুনে পুড়ে তখন শুধু ঘেউ ঘেউ করে কুকুরের মতো চিৎকার করবে। আল্লাহ বলে আর ডাক দিতে পারবে না। ও মুরব্বী বাবাজিরা, দোকানপাটে বসে বসে ঘন্টার পর ঘন্টা কত সময় না আমরা নষ্ট করি। দিনে হাজার বার আল্লাহরে ডাকার সুযোগ হয়, একবারও আল্লাহরে ডাকি না। কত যুবক বন্ধু কত কিছু নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু তার রবকে, তার মালিকরে ডাকার সময় তার হয় না। কত মা, কত বোন, দুনিয়ার কত কাজ তার সামনে পড়ে, কিন্তু আল্লাহরে ডাকার সময় তার জীবনে হয় না। সময় একদিন আসবে, যদি কারো কপালে জাহান্নাম নির্ধারিত হয়ে যায়, শত বছর হাজার বছর আল্লাহকে ডাকলেও আল্লাহ সাড়া দিবেন না। বন্ধু, সময় থাকতে আল্লাহর দিকে ফিরে চলো, সময় থাকতে মালিকের দিকে ফিরে চলো। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, গাফলতের জিন্দিগি আর কত কাটাইবা তুমি, গাফলতের জিন্দিগি আর কত কাটাইবা তুমি, আর কত গাফেল হইবা বান্দা। ও বান্দা, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি তোমার রবের দিকে ফিরো। ও বান্দা, ওসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ও আল্লাহর বান্দারা, বারবার আল্লাহ ডেকে বলছেন, ফিরে চলো, ফিরে চলো, তোমার রবের দিকে ফিরে চলো। ও আল্লাহর বান্দারা, আজকের এই আলোচনায় আপনাদের কাছে আমি বিদায়ী আরজ রাখতে চাই। হেলায় খেলায় জিন্দিগি তো শেষ হয়ে গেল, হায়াতের মোমবাতি জ্বলতে জ্বলতে কারো জীবনের মোমবাতি মাটির নিচে লেগে গেছে। হায়াতের বরফ গলতে গলতে, হায়াতের বরফ গলতে গলতে কারো হায়াতের রশি একেবারে ছোট হয়ে গেছে। হায়াতের জিন্দিগির বরফ গলতে গলতে কারো জীবন শেষের পথে। ও বন্ধু, হায়াতের মোমবাতি জ্বলতে জ্বলতে নিভার পথে চলে এসেছে। গাফলতের পথ আর কত, আর কত আল্লাহর নাফরমানি করবে। ও বন্ধু, আর কত নাফরমানি করবে তুমি তোমার মালিকের নাফরমানি আর কত করবে। ও যুবক বন্ধু, আর কত তুমি তোমার আল্লাহর নাফরমানি করবে। ও বৃদ্ধ বাবাজিরা, আর কত সময় নষ্ট করবেন, হায়াতের জিন্দিগি আর কত নষ্ট করবেন। ও আমার মা বোনেরা, যারা কথা শুনতেছেন, আপনাদের দুইটা পায়ে হাত রেখে বলি, হায়াতের জিন্দিগির মূল্যবান সময় তো চলে গেল, আর কত হেলায় খেলায় জিন্দিগি শেষ করবেন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলু আন তাখশা আলা কুলুবিহিম লিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদারদের কি এখনো সময় হয় নাই, মুমিনদের কি এখনো সময় হয় নাই? আল্লাহর ভয়ে তার হৃদয় প্রকম্পিত হবে, আল্লাহর ভয়ে তার হৃদয়টা একটু নরম হবে। এটা কি সময় এখনো তার আসে নাই? ও বন্ধু, আমরা কি পারবো একটু নিজের জিন্দিগির গুনাহ সারার জন্য? পারবো না ইনশাআল্লাহ? আমরা কি একটু গুনাহগুলো ছাড়তে পারবো? জীবন কি একটু হাত উঠান, হাত উঠায় বলেন, আমরা আর হেলায় খেলায় জিন্দিগি নষ্ট করব না, বলেন ইনশাআল্লাহ। আমরা আর আল্লাহর নাফরমানি করব না, বলেন ইনশাআল্লাহ। হায়াতের জিন্দিগির বরফ গলতে গলতে কারো জীবন শেষের পথে। ও বন্ধু, হায়াতের মোমবাতি জ্বলতে জ্বলতে নিভার পথে চলে এসেছে। গাফলতের পথ আর কত, আর কত আল্লাহর নাফরমানি করবে। ও বন্ধু, আর কত নাফরমানি করবে তুমি তোমার মালিকের নাফরমানি আর কত করবে।
ও যুবক বন্ধু, আর কত তুমি তোমার আল্লাহর নাফরমানি করবে? ও বৃদ্ধ বাবাজিরা, আর কত সময় নষ্ট করবেন? হায়াতের জিন্দিগি আর কত নষ্ট করবেন? ও আমার মা বোনেরা, যারা কথা শুনতেছেন, আপনাদের দুইটা পায়ে হাত রেখে বলি, হায়াতের জিন্দিগির মূল্যবান সময় তো চলে গেল, আর কত হেলায় খেলায় জিন্দিগি শেষ করবেন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলু আন তাখশা আলা কুলুবিহিম লিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদারদের কি এখনো সময় হয় নাই? মুমিনদের কি এখনো সময় হয় নাই? আল্লাহর ভয়ে তার হৃদয় প্রকম্পিত হবে, আল্লাহর ভয়ে তার হৃদয়টা একটু নরম হবে। এটা কি সময় এখনো তার আসে নাই? ও বন্ধু, আমরা কি পারবো একটু নিজের জিন্দিগির গুনাহ সারার জন্য? পারবো না ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বলেন, এই জাহান্নামীদের সবচেয়ে বড় অভ্যাস ছিল ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। জাহান্নামীরা ছিল মুতাকাব্বির, অহংকারী। জাহান্নামীরা ছিল অহংকারী, জাহান্নামীরা ছিল অহংকারী। অহংকার আল্লাহর চাদর, কার চাদর? জোরে বলেন। কোন মানুষের দ্বারা অহংকার করা কি জায়েজ আছে? কোন মানুষের জন্য কি অহংকার করা জায়েজ আছে? না না না, মানুষের কাছে অহংকার করার মতো কোনো কিছুই নাই। ঠিক কি না? জোরে বলেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামের দরজার দ্বারা ফেরেশতারা বলবে, ঢুকো জাহান্নামের ভিতরে। ও বন্ধু, ওয়াইল নামক জাহান্নামের একটা স্তর আছে, ওয়াইল নামক একটা জাহান্নামের স্তর হাদিসের মধ্যে আসছি। এই জাহান্নামীটা ওয়াইল নামক জাহান্নামে আল্লাহ যারে ফেলে দিবেন, এই জাহান্নামীকে এই জাহান্নামীকে ফেরেশতারা ধরবে, তার হাত দুইটা এভাবে লম্বা করে তার শরীরের সাথে ধরবেন, সারা শরীরের মধ্যে সত্তর গজ জাহান্নামের আগুনে শিকল দিয়া তার দেহটা পেঁচানো হবে। কত গজ লম্বা? ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সত্তর গজ লম্বা জাহান্নামের শিকল দিয়া তারে ধরা হবে, তাকে পেঁচানো হবে। সত্তর গজ লম্বা শিকল দিয়া তারে যখন পেঁচাবে, খুব খেয়াল করেন ভাই, পাঁচ মিনিটের মধ্যে আমি কথা শেষ করছি, এদিকে মনোযোগ। পাঁচ মিনিট সময় দিবেন না? পাঁচ মিনিট? আপনাদের চেয়ে আমার তারা বেশি, আমার কষ্ট হচ্ছে। পাঁচ মিনিট সময় থাকবেন তো ইনশাল্লাহ? এই কথাটা শেষ করবো তো ইনশাল্লাহ?
ওয়াইল নামক জাহান্নামের একটা স্তর আছে। আগে একটু আগে বলছি সাইর নামক জাহান্নামের একটা স্তর। এই সাইর নামক জাহান্নামের অধিবাসীদেরকে জাহান্নামের উপর থেকে যখন নিচে ফেলা হবে, চল্লিশ বছর সময় লাগবে তার ঠিকানায় গিয়া পৌঁছতে। কত বছর? নওজুবিল্লাহ বলেন। আর ওয়াইল নামক জাহান্নামে আল্লাহ তারে ফেলবি। এর সিস্টেম হবে এরকম, সাইর নামক জাহান্নামীদেরকে তো মাথাটা নিচে দিয়া হাঁটু উপরে দিয়া বেঁধে তারপরে সাইর নামক জাহান্নামে ফেলবি। আর ওয়াইল নামক জাহান্নামের স্তরে আল্লাহ যাকে ফেলবেন, এই মানুষটাকে আল্লাহ আদেশ করবেন ফেরেশতাদেরকে, খুযু, আল্লাহ বলবেন এরে ধর, ফাগুল্লু, মজবুত করে ওরে আটকা। সুম্মাল জাহিম সাল্লু, ওরে জাহান্নামে ফেলো। জাহিম জাহিম একটা স্তর। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এই জাহান্নামের স্তরে, এই জাহিম নামক নামক এই স্তরটাতে যারে ফেলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারে বলবেন, আরে ধরো, আরে দেরে জাহান্নাম থেকে আগুনের একটা সত্তর গজ লম্বা শিকল আনো। কত গজ লম্বা শিকল? সবাই বলেন কত গজ লম্বা শিকল? সত্তর গজ লম্বা একটা শিকল আনো। ফেরেশতারা সত্তর গজ লম্বা একটা শিকল আনবে। এই শিকলটা পা থেকে পেঁচানো শুরু করবে। খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন। আপনারা মনে হয় না জীবনে এই কথাটা শুনছেন, শুনলে শুনেও থাকতে পারেন। আমি এটা বলতেছি আপনাদের সামনে, খুব মনোযোগ দিয়া শুনেন। হয়তো জাহান্নামের ভয় যদি দিলের মধ্যে ঢুকে যায়, হতেও পারে দুনিয়ার গুনাহ থেকে আপনি ফেরত চলে আসবেন। রব্বুল আলামিন বলেন, ওই
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।